Hello everyone, welcome back to our channel monijoly'svlog. আমি সোনামণি, আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তোমরা যারা চ্যানেলটা প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও।
তো মা এখন কোথায় যাবা?
আজ হচ্ছে বৈশাখ মাসের শেষ মঙ্গলবার আর এখন বাজে সাড়ে এগারোটা।
কি করতে? মা এখন যাবে ডুমনিতলা পুজো দিতে।
মা আর আমি চলে যাচ্ছিলাম হচ্ছে ডুমনিতলা পুজো দিতে। বোনকে অনেকবার বললাম আমাদের সাথে আসার জন্য, বাট ও আসলো না, সেই কারণে বাড়িতেই ছিল। তারপর আমরা টোটো করে সোজা চলে আসলাম হচ্ছে ডুমনিতলা। তো দেখো এখানে মেলাও বসেছিল, আবার হরিনাম সংকীর্তনও হচ্ছিল। তো এখানকার পরিবেশটা ভীষণই সুন্দর ছিল। তারপর আমরা সোজা চলে আসলাম মন্দিরের ভেতর। তো দেখেছো তো কতটা ভিড়, তো মা বাইরে থেকেই পুজো দিয়ে নিচ্ছিল পাঁচ ফল মিষ্টি দিয়ে। এরপর তোমাদেরকে আমি ডুমনির বিলটাও দেখিয়ে দিলাম। দেখো এখানে ঠাকুর মশাই পাঁচ ফল মিষ্টি দুধ গঙ্গার জল সব দিয়ে নিচ্ছিল আর মা এখানে পুজো করছিল। তারপর এখানে ধূপকাঠিও দেখিয়ে নেবার পর আমি তোমাদের চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছিলাম। আর জানো তো কোন ছোটবেলায় এসেছিলাম মা আর আমি ডুমনিতলায় পুজো দিতে। আর তোমরা তো জানোই যে আমাদের পুজো হয় না কালো সূর্যের কারণে, সেই কারণে অনেক বছর পর আবার আজকে আসলাম পুজো দিতে। হঠাৎ করে আজকে এসেছিলাম আমরা, মা ডুমনি নিশ্চয়ই চেয়েছিল সেই কারণে। আর দেখো মা ডুমনিকে এখন ফুল দিয়ে ঢাকা আছে, এখন দেখতে পাবে না। তো লাস্টের দিকে আমি দেখিয়েছি, অবশ্যই তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলে দেখতে পেয়ে যাবে।
তো আমাদের পুজো এখন কমপ্লিট হয়ে গেল, দেখতে পাচ্ছ।
আর দেখো কত মানুষ নৌকো করে ওপার থেকে এপারে আসছে মায়ের পুজো দিতে। এরপর আমরা খিচুড়িও খেয়ে নিলাম, তারপর চলে আসলাম সোজা মেলায়। তো চলো মেলায় কি কি বসেছে না বসেছে পুরোটাই তোমাদের ঘুরে দেখাবো, তো একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে এত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন ছিল যে আমি এখান থেকে একটা ব্যাগ কিনেও নিয়েছি। আর আজকে এত রোদ্দুর ছিল যে আমার তো মাথা যন্ত্রণা করছিল প্রচণ্ড। আর আজকে আমি কিনে নিয়েছিলাম হচ্ছে বাবা মহাদেবের জন্য ত্রিশূল, সাপ যা যা লাগে, কারণ আমি শ্রাবণ মাসে শিব ঠাকুর বাড়িতে পুজো করা শুরু করব। অনেক ছোটবেলায় আমার বাবা আমাকে শিব ঠাকুর কিনে নিয়ে এসে দিয়েছিল, কিন্তু মা শিব ঠাকুর মানে ঘরে পুজো করতে দেয়নি, কারণ হচ্ছে স্কুল কলেজ ওই কারণে সময় পেতাম না, সেই জন্য। তো আমি শ্রাবণ মাসে শিবলিঙ্গ ঘরে প্রতিষ্ঠা করব, সেই জন্য এখন থেকে সবকিছু কিনে রাখছিলাম।
শিব
তারপর একটু ভেতরে গিয়ে বসেছিলাম। আর আজকে সবাই যে গোটা ফলগুলো দিয়ে ঠাকুরকে পুজো দিয়েছিল সেগুলো পুজোর শেষে সবাইকে গোটা গোটা ফলও দেওয়া হচ্ছিল, আমরা নিয়েও এসেছি। তারপর ভেতরে গিয়ে বসলাম। এরপর আমি তোমাদের মা ডুমনিকে দেখিয়েও দিয়েছিলাম জানালার বাইরে থেকে, কারণ ভেতরে পুজো হচ্ছিল সেই কারণে আজকে মা আর আমি প্রথম মা ডুমনিকে দর্শন করলাম, কারণ এর অনেক কয়েক বছর আগে যখন এসেছিলাম তখনও ফুল দিয়ে ঢাকা ছিল বলে দর্শন করতে পারিনি।
জানালার।
মা ডুমনি যেন তার সকল সন্তানদের ভালো রাখুক, সুস্থ রাখুক। এখন আমরা নৌকো পার হয়ে বাড়ি যাবো। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে। টাটা।